আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Dermasol ointment ক্রিমের রিভিউ নিয়ে। এটি তৈরি করে থাকে এবং বাজারজাত করে থাকে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মা লিমিটেড। আজ আমরা জানব ওষুধটির ব্যবহার সম্পর্কে, কীভাবে ব্যবহার করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা, স্তন্যদানকারী মায়েরা ব্যবহার করতে পারবে কিনা, এভরিথিং বিষয় নিয়ে আজ আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিও দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করি। মাথার তালুর সোরিয়াসিস ও একজিমাতে ব্যবহার করা হয়ে থাকে। যে সকল যেসব চর্মরোগে চর্মরোগ প্রচুর চুলকায়, সাথে মরা চামড়া ওঠে বা খুকশির মতো চামড়া ওঠে, সেই সকল চর্মরোগে এই ঔষধটি খুবই ভালো কাজ করে থাকে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে অয়েনমেন্টটি ব্যবহার করবেন। চলুন এর ডোজ সম্পর্কে একটু জেনে নিই। ক্রিম ও অয়েনমেন্ট বয়স্ক ও এক বছরের শিশুদের ক্ষেত্রে প্রভাবিত এলাকায় অল্প পরিমাণে লাগানো, নরমভাবে ঘষুন। প্রয়োগের মাত্রা দৈনিক দুই থেকে তিনবার। প্রয়োগের তীব্রতার রোগের তীব্রতার উপর নির্ভর করে। সর্বোচ্চ ডোজ প্রতি সপ্তাহে পঞ্চাশ গ্রাম। চিকিৎসার সময়কাল মেডিকেল পরামর্শ ছাড়া সাত দিনের বেশি ব্যবহার করা যাবে না। প্রয়োজনে চার সপ্তাহের বেশি ব্যবহার করা যাবে না। অবশ্যই রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ব্যবহার করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। প্রদাহ, ত্বকের সমস্যা, ব্যবহারের স্থানে চুলকানি বা জ্বালা, লাল ভাব বা দাহ অনুভব, ত্বকের পাতলা ত্বকের পাতলা হয়ে যাওয়া, ত্বকের রঙের পরিবর্তন, ত্বক শক্ত বা স্পর্শকাতর হয়ে যাওয়া, অতিরিক্ত চুল বৃদ্ধি, চুলের কুটির প্রদাহ, সূচের মতো অনুভূতি হওয়া, চোখে জ্বালা বা ক্লান্তি দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। এই ওষুধের সতর্কতার ভেতরে আছে, এই ওষুধটি চাপযুক্ত দহ তরল ধারণ করে। খোলা আগুন বা জ্বলন্ত জিনিসের পাশে ব্যবহার করবেন না, যেমন গ্যাস বা বৈদ্যুতিক চুলা, ধূমপান ইত্যাদি। প্রয়োগ ও ব্যবহার: চুলা শুধুমাত্র চুলের ত্বকে বহিরাগত ব্যবহার করা যাবে, মুখ ও শরীরের অন্য অংশে ব্যবহার করবেন না। চোখ, মুখ ও নাকের সঙ্গে ফোমের সংস্পর্শ এড়ান। দুর্ঘটনাক্রমে লাগলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রয়োগের পর হাত ধুয়ে নিন। সবসময় ডাক্তারকে জানান, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সবসময় ডাক্তারকে জানান যদি আপনি গর্ভবতী বা স্তন্যদান করে থাকেন বা গর্ভধারণের পরিকল্পনা করেন। গর্ভকালীন সময়ে এটি ব্যবহার করা।